তো এবারে আমরা দেখব কিভাবে একটি নতুন কন্ট্রোলার লাগানোর পরে এটাকে ব্যাটারি ভোল্টেজ কিভাবে সিলেক্ট করতে হয়, আন্ডার ভোল্টেজ, ওভার ভোল্টেজ, তারপরে ব্যাটারি ভোল্টেজ কত থাকবে, এটা আমরা কিভাবে সিলেক্ট করব ওটা আমরা দেখব। ওকে, আমরা কি করব, স্টপ বাটন এবং অটো বাটনে একটা সিঙ্গেল প্রেস করব, একটা সেম টাইম প্রেস করার পরে আমাদের কী হবে, আবার সেটিং অপশনে চলে আসলো। আর এখন আপনারা যে কন্ট্রোলারটি দেখছেন এটি হলো 4620 মডেলের। এবার আমরা কি দেখব, এই যে ম্যানুয়াল বইটি আছে এটা থেকে আমরা চেক করব আমাদের ব্যাটারি সিস্টেমটা কততে আছে। আমরা যাব এখান থেকে 815। ওকে, তো আমরা জানি আপ অ্যারো বাটনে ক্লিক করলে 100 করে যায়। তো আমরা 800-তে যাওয়ার পরে এখান থেকে আমরা যাব 15-তে। এই 815টা হলো আমাদের আন্ডার ভোল্টেজ অ্যাক্টিভেট, আমরা অন করা আছে, অন করা মানে অ্যাক্টিভ। আমরা যদি এখন এটাকে 0 করে দিই তার মানে কি আন্ডার ভোল্টেজ হলে এটা কি কোনো অ্যালার্ম দেবে না। তো আমরা কি করবো, এটা অ্যালার্ম শো করবো, তাই অন করে দেবো। তারপরের অপশনটা হলো আমাদের আন্ডার ভোল্টেজ কত হবে। তো আন্ডার ভোল্টেজ এখানে 10 দেওয়া আছে, যেহেতু আমাদের এটা 12 ভোল্ট, তাহলে আমরা আরও কী করবো, কম করে দেবো। আমরা আন্ডার ভোল্টেজ দিতে পারি 6.5, 6.5। ওকে, তো এবার বলছে 817-তে লো ব্যাটারি ভোল্টেজ রিটার্ন, মানে কত ভোল্টেজ হলে আবার এটা কি কন্ট্রোলারটি সক্রিয় হবে বা স্টার্ট নেবে। তো আমাদের লো ভোল্টেজ আমরা সিলেক্ট করে দেব 7 ভোল্ট, কারণ হলো আমাদের কন্ট্রোলার 7 ভোল্ট হলো কি আমাদের জেনারেটরটিকে স্টার্ট করতে পারবে। তো আমরা এখানে সিলেক্ট করে দিলাম 7 ভোল্ট। ওকে, 7 ভোল্ট সিলেক্ট করার পরে আমরা আবার সামনে যাব। এখানে বলা হয়েছে 818-তে যে লো ভোল্টেজ যদি শো করে ব্যাটারিতে তার কত মিনিট পরে বন্ধ হবে, এখানে 1 মিনিট সিলেক্ট করা আছে, এটাই থাকবে। তারপরে হলো ওভার ভোল্টেজ, আমাদের ব্যাটারি ওভার ভোল্টেজ প্রোটেকশনটা কি চালু রাখবো কিনা। এখানে যদি দেখেন 819-এ বলা হয়েছে কি ওভার ভোল্টেজ, এখানে 1 করা আছে, তার মানে হলো এটাকে আমরা অ্যাক্টিভ করে রাখছি। এখন যদি আমরা অটো বাটন একবার ক্লিক করে এই যে স্টপ বাটন যেটা মাইনাস লেখা আছে এখানে একটা ক্লিক করে এটা 0 হয়ে যাবে। 0 হলে কি হবে, ওভার ভোল্টেজ হলে আমাদের কন্ট্রোলার কোনো সিগন্যাল দেবে না, আর কি আমাদের বন্ধ করবে না, জেনারেটরটিকে বন্ধ করবে না। আমরা কি করতে চাই, এটাকে অন করে রাখতে চাই। 820-এর মিনিংটা হলো আমাদের কত ভোল্টেজ হলে আবার এটা রিটার্ন হবে। তো আমরা এটাকে যেহেতু আমাদের 12 ভোল্ট, তাহলে আমরা এটাকে করে দিব 15 ভোল্ট, সরি অনেক কমে গেল, বাড়িয়ে নিচ্ছি। এটা 15 ভোল্ট আমরা করে দিব, কারণ হলো আমাদের যখন ব্যাটারি চার্জার এবং জেনারেটর চলার পরে ডায়নামা থেকে চার্জার তখন 14 এমনিতেই দেখা যায়, তো আমরা এটা দিলাম 15 ভোল্ট। ওকে, এবারে হলো আমাদের 821, 821টা হলো কত ভোল্টেজ হলে আমাদের ট্রিপ করবে, মানে জেনারেটরটা বন্ধ হয়ে যাবে, ব্যাটারি ভোল্টেজ কত হলে। তো এটাকে আমরা করে দেব 16 ভোল্ট। এটা যখনই 16 ভোল্ট হবে 12 ভোল্টের একটা ব্যাটারিতে, তখনই এটা কি করবে, ট্রিপ করবে। ওকে, এখন বলা হয়েছে 822-এ যে এটা কত মিনিট পরে ট্রিপ করবে, মানে যখন দেখবে যে 17 ভোল্ট আর 16 ভোল্ট হয়ে গেছে, তার কত মিনিট পরে, 1 মিনিট পরে। ওকে, 1 মিনিট পরে জেনারেটরটি বন্ধ করে দেবে। ওকে, এবারে হলো 823, এটা হলো একটা অন্য সাবজেক্ট, এসে ডায়নামা সেকশন, তো এটা বিষয়ে আমরা পরে এক সময় আলোচনা করব।